ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ইসরায়েলকে অ্যান্টি মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা দ্বিতীয় থাড দিয়েছে যুক্তরাষ্ট্র। শনিবার ইসরায়েলে পৌঁছেছে সেটি। সৌদি আরবের গণমাধ্যম আল হাথাত জানিয়েছে এ তথ্য। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় পরিবহন বিমান C-5M super গ্যালাক্সিতে করে দ্বিতীয় থাডকে ইসরায়েলে নেওয়া হয়েছে। ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইটগুলোর তথ্য মতে, শনিবার ইসরায়েলের দক্ষিণে নেভাটিম বিমান ঘাঁটিতে অবতরণ করে বিমানটি। প্রায় ৮ ঘণ্টা বিমানটি সেখানেই ছিল বলে জানা গেছে। থাড বা terminal high altitude area defence system একটি উন্নত অ্যান্টি মিসাইল সিস্টেম যা দেশটির বিদ্যমান প্যাট্রিয়ট সিস্টেমের পরিপূরক হিসেবে কাজ করে। এটি ১৫০ থেকে ২০০ কিলোমিটার দূরত্ব পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে এবং ইসরায়েলের বহুস্তর বিশিষ্ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে সমন্বয় সাধন করে কাজ করতে সক্ষম। এই সিস্টেমটি ইরান সমর্থিত ইয়েমেনের হুথি বিদ্রোহীদের ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ব্যবহার করা হয়েছে। প্রথম থাড গত বছর দ্রুততার সঙ্গে ইসরায়েলে মোতায়েন করা হয় এবং ধারণা করা হয় এটি পরিচালনার জন্য প্রায় ১০০ জন মার্কিন সেনা সেখানে নিযুক্ত আছেন। এই নতুন থাড মোতায়েনের খবরটি এমন এক সময়ে এসেছে যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে ওয়াশিংটনে যাচ্ছেন। এই সফরে তারা জিম্মি বিনিময় চুক্তি, ইসরায়েল তুরস্ক সম্পর্ক, ইরানি হুমকি এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের বিরুদ্ধে অবস্থানের বিষয়ে আলোচনা করবেন। গাজায় চলমান যুদ্ধের পর এটি নেতানিয়াহুর চতুর্থ ওয়াশিংটন সফর এবং ট্রাম্পের জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের পর দ্বিতীয়বার। এই সফরের মাধ্যমে নেতানিয়াহু ট্রাম্পের নতুন শুল্ক নীতির বিষয়ে সরাসরি আলোচনা করা প্রথম বিদেশি নেতা হবেন। ট্রাম্পের নতুন শুল্ক নীতির অধীনে ইসরায়েলি পণ্যের ওপরও ১৭% শুল্ক আরোপ করা হয়েছে। টাইমস অব ইসরায়েলের তথ্য মতে, যুক্তরাষ্ট্র ইরান পরমাণু আলোচনা নিয়ে উদ্বিগ্ন ইসরায়েল। এ ইস্যুতে যদি ওয়াশিংটন তেহরান নতুন কোনো চুক্তিতে যায়, তাহলে তেল আবিবের স্বার্থ যেন সুরক্ষিত থাকে সে ব্যাপারে নিশ্চিত হতে চায় তারা। আর আলোচনায় অগ্রগতি না হলে যুক্তরাষ্ট্র যদি এই অঞ্চলে আরও বাহিনী পাঠায়, তাহলে সম্ভাব্য হামলার ব্যাপারে ইসরায়েলের সঙ্গে সমন্বয় জরুরি।
গত সপ্তাহে ট্রাম্প ইরানকে হুমকি দেন যে তারা যদি চুক্তিতে না আসে তাহলে যুক্তরাষ্ট্র বোমাবর্ষণ ও দ্বিতীয় পর্যায়ে শুল্ক আরোপ করবে। ইরান পাল্টা জবাবে জানায় তারা আলোচনায় আগ্রহী, তবে যুক্তরাষ্ট্র যদি সংঘাতের পথ বেছে নেয় তাহলে তারা প্রস্তুত। তবে রোববার ইরান জানায়, যদি যুক্তরাষ্ট্র আক্রমণের হুমকি দিতে থাকে তাহলে কোনো আলোচনা অর্থহীন হবে। ইরানের পররাষ্ট্র প্রতিমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, একটি পক্ষ যদি বারবার জাতিসংঘ সনদের লঙ্ঘন করে বল প্রয়োগের হুমকি দেয় এবং বিভিন্ন কর্মকর্তা ভিন্ন ভিন্ন বার্তা দেয়, তাহলে তাদের সঙ্গে সরাসরি আলোচনা অর্থহীন। তিনি আরও বলেন, আমরা কূটনীতিতে প্রতিশ্রুতিবদ্ধ এবং পরোক্ষ আলোচনা চালিয়ে যেতে প্রস্তুত। একই সঙ্গে আমাদের জাতীয় স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষায় আমরা সম্পূর্ণভাবে প্রস্তুত। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির প্রধান জেনারেল হোসেইন সালামি শনিবার ট্রাম্পের হুমকির জবাবে বলেন, আমরা শত্রুদের মনস্তাত্ত্বিক যুদ্ধ এবং সামরিক হামলা উভয়ের জন্যই প্রস্তুত। আমরা মোটেই উদ্বিগ্ন নই। ইরান যুদ্ধ শুরু করবে না, তবে কেউ চাইলে আমরা প্রস্তুত। গত বছর ইরান ইসরায়েলের উপর দ্বিতীয়বার ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর ইসরায়েল পাল্টা বিমান হামলা চালায়। ইসরায়েলি যুদ্ধবিমান ইরানের আকাশ প্রতিরক্ষা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি, গবেষণা কেন্দ্র ও অস্ত্র গুদাম লক্ষ্য করে আঘাত হানে। তাদের ধারণা, এই স্থাপনাগুলো পারমাণবিক অস্ত্র নির্মাণে ব্যবহৃত হয়। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর নিরাপত্তা এখন আরও ঝুঁকিতে পড়েছে বলে মনে করা হচ্ছে, কারণ দেশটির অনেক মিত্র দুর্বল হয়ে পড়েছে।